মুন্সিগঞ্জের সিরাজদিখানে নিখোঁজের ৩ দিন পর একটি পুকুর থেকে শিশু শ্রেণীতে পড়ুয়া ফাতেমা আক্তারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘাতক ধর্ষণ চেষ্টায় ব্যর্থ হয়ে তাকে শ্বাসরোধে হত্যা করে লাশ ফেলে দেয় বাড়ির পাশের পুকুরে। এ ঘটনায় গ্রেপ্তার ঘাতক সাব্বিরের স্বীকারোক্তিতে বৃহস্পতিবার দিবাগত রাত ১:৩০টার দিকে সিরাজদিখান থানা পুলিশ রশুনিয়া ইউনিয়নের রশুনিয়া গ্রামের ব্যাঙ্গদিঘি নামক পুকুরের কচুরিপানার নিচ থেকে ফাতেমা আক্তারের মরদেহ উদ্ধার করে। এ ঘটনায় সংবাদ পেয়ে শুক্রবার সকালে ঘাতক সাব্বিরের বাড়িতে ভাঙচুর করেছে এলাকাবাসী। শিশু ফাতেমা উপজেলার রশুনিয়া ইউনিয়নের পূর্ব রশুনিয়া গ্রামের কুয়েত প্রবাসী শহীদুল ইসলামের মেয়ে এবং রশুনিয়া মাহমুদিয়া নুরানিয়া মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্রী।
চেষ্টা করছে। তো এক পর্যায়ে যায় আমরা কেস করি ওই প্রথম দিনই, পরে ওকে মানে 2 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। তারপরে রিমান্ডে যেমন ও মানে ই দিছে, মানে তথ্য দিছে যে ও এটা খুন করছে অথবা কিছু একটা। আর আমরা ওই দিনকার রাত্রেও থানায় গেছিলাম 10টার দিকে। স্যারে বলছে যে এসআই যে স্যার পুলিশ সদস্যরা ওনারা বলছে যে আপনারা যান, যে কোনো মুহূর্তে আপনাদেরকে ফোন দিব, যেহেতু আজকে মানে ই নিয়ে আসছে, রিমান্ড নিয়ে আসছে, ও হয়তো বা কিছু একটা বলতে পারে, আপনাদের সাথে যোগাযোগ করা হবে, আপনারা আমাদের টাচেই থাকেন। তো রাত 1টা বাজে স্যাররা ফোন দিছে যে আপনি বেশি লোকজন জানাজানির দরকার নেই, আপনাদের ফ্যামিলির কয়েকজন মেম্বার নিয়ে আপনারা আসেন, এইখানে ঠিকানা দেওয়া হয়েছে। তো আমরা যাওয়ার পরে বলতেছে দেখেন ভাই এরকম এরকম ও শিকার গেছে, এখন আমরা আপনাদের সাথে নিয়ে এবং ওই এলাকার যারা স্থানীয় ছিল ওনাদের সাথে নিয়ে লাশ উদ্ধার করা হয়েছে। পরে লাশ শনাক্ত করছি যে এটা আমাদের চাচাতো বোন ফাতেমা আক্তারের লাশ।
এর আগে গেল মঙ্গলবার উপজেলা রশুনিয়া ইউনিয়নের পূর্ব রশুনিয়া গ্রামের বাড়ির পাশে ওয়াজ মাহফিলে এসে ফাতেমা আক্তার নামে ওই ৬ বছরের শিশু নিখোঁজ হয়। মঙ্গলবার রাতে রশুনিয়া গ্রামের পূর্বপাড়ায় ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে আইসক্রিম বিক্রি করার জন্য বসে ওই ইউনিয়নের উত্তর তাজপুর গ্রামের নাহিদ খানের ছেলে সাব্বির খান। শিশু ফাতেমাকে ফ্রিতে আইসক্রিম খাওয়াতে দেখে এলাকাবাসী বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা বুধবার দুপুরে সন্দেহজনকভাবে আইসক্রিম বিক্রেতা সাব্বির খানকে আটক করে। এ ঘটনায় বুধবার ফাতেমার মা বিলকিস বেগম বাদী হয়ে সিরাজদিখান থানায় মামলা করেন। মামলায় ঘাতক সাব্বিরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে ধর্ষণের চেষ্টায় ব্যর্থ হয়ে হত্যার কথা স্বীকার করে ঘাতক সাব্বির। সিরাজদিখান থানার officer in charge OC Shahed Al Mamun বলেন, শিশু ফাতেমাকে হত্যা করে লাশ ফেলে দেওয়া হয় পাশের একটি ডোবায়। ঘাতক সাব্বিরের তথ্য মতে বৃহস্পতিবার রাত ১:৩০টার দিকে তাজপুর গ্রামের ব্যাঙ্গদিঘি পুকুর থেকে ফাতেমার লাশ উদ্ধার করে মুন্সিগঞ্জ মর্গে পাঠানো হয়েছে। তিনি আরও জানান, মঙ্গলবার রাতেই ফাতেমাকে হত্যা করে ঘাতক সাব্বির। এদিকে নিহত শিশুর মা বিলকিস বেগম বুধবার বাদী হয়ে আইসক্রিম বিক্রেতা ঘাতক সাব্বিরকে আসামি করে মামলা করেন। সাব্বিরকে গ্রেফতার করে রিমান্ডে নিতে চাইলে আদালত ২ দিনের রিমান্ড মঞ্জুর করে। রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে শিশুকে ধর্ষণ চেষ্টা শেষে হত্যার দায় স্বীকার করে লোমহর্ষক ঘটনার বর্ণনা দেয় ঘাতক।
দিন রাত্রে অনেক খোঁজাখুঁজি হয়েছে, কিন্তু কোথায় আছে এটা পাওয়া যাচ্ছে না।
আমরা সাব্বিরকে ধরছি সন্দেহের উপরে নির্ভর করে, যেহেতু সাব্বিরের সাথে অনেকক্ষণ দেখা গেছে, এজন্য সাব্বিরকে ধরা হয়েছে।
আইসক্রিম উসক্রিম খাওয়া লোভ মোভ লাগাইয়া রাইখা টাকা গনাইছে, বুঝছেন? টাকা গনাইয়া ওরে লোভ লাগাইয়া ওই নিয়ে নির্যাতন করছে, নির্যাতন কইরা মারছে।
Desk report, News71.tv.